Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আমরা জানি যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে খুব খারাপভাবে হেরে গেছে সিপিএম দল। লোকসভা নির্বাচনের একটি আসনও এই রাজ্য থেকে তারা জিততে পারেনি। বরং একটা আশা প্রত্যাশা তারা জাগিয়েছিল, তাদের মিছিল মিটিংয়ে প্রচুর লোক হয়েছে এবং তারা যে খানিকটা জনমানুষে প্রভাব ফেলেছিল এটা আমরা সব জায়গাতেই থেকেই খবর পাচ্ছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা হলো, যে কোনো কারণেই হোক পশ্চিমবাংলার মানুষ বামেদেরকে তেমনভাবে প্রশ্রয় দেয়নি। কেন প্রশ্রয় দেয়নি, কী জন্য প্রশ্রয় দেয়নি, সেই ব্যাখ্যার মধ্যে আমরা যাব না, কারণ আমরা আগেও বলেছি যে আপনারা চাইলে তবে এইটাকে আমরা দীর্ঘায়িত করতে পারি, তবে আমরা বলতে পারি যে কয়েকটা পর্বে বামপন্থীদের উত্থান হতে গেলে কি কি করতে হবে। তবে একটা জিনিস আমরা এই নির্বাচনকে লক্ষ্য করে দেখেছি, গত পঞ্চায়েত নির্বাচনে যেভাবে বামপন্থীরা, বাম কংগ্রেস জোট যেভাবে তাদের সাফল্য দেখিয়েছিল, ঠিক তার উল্টোটাই এবারে আমরা দেখতে পেলাম। মোহাম্মদ সেলিমের মতো হেভিওয়েট লিডার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে হেরে গেল। শুধু মোহাম্মদ সেলিম কেন, অধীর রঞ্জন চৌধুরীর মতো পঁচিশ বছরে যেতে আসা এক টানা সাংসদ বহরমপুরে হেরে গেল। তো সেই নিয়ে আমরা গত দুদিন আগেই আমরা একটা বিস্তারিত আলোচনা করেছি। সেখানে বিশিষ্ট ব্যক্তি হাসনাত মীর হাসনাত আলী, তিনি খুব ভালোভাবে ব্যাখ্যা করেছেন কেন বহরমপুরে হেরেছেন এবং কেন মুর্শিদাবাদে হেরেছেন মোহাম্মদ সেলিমরা। তবে তবে একটা ব্যাপার যে বাম আমি আমি নিজে মনে প্রাণে বিশ্বাস করি বামপন্থীদের উত্থানটা জরুরি। বামপন্থীদের উত্থান না হলে পশ্চিমবাংলার বিধানসভা বা লোক আইনসভাতে বা দিল্লিতে কোনোভাবেই সাধারণ মানুষের কথাকে প্রতিধ্বনি হবে না। এখন হয়তো বামপন্থীদের কথাগুলোর কাজগুলোর অনেকটা কাজ করে দিচ্ছেন রাহুল গান্ধী নিজে। রাহুল গান্ধী বিভিন্ন সভা সমাবেশে যেভাবে বামপন্থীদের মতোই সাধারণ মানুষের দাবি দাওয়াগুলোকে তুলে ধরছে, অদূর ভবিষ্যতে সে কাজটা করবেন কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ কংগ্রেসের যে অর্থনীতি, সেই অর্থনীতির সঙ্গে অর্থ দিশার সঙ্গে বামপন্থীদের আর্থিক দিশার তফাৎ রয়েছে। যাই হোক, আমরা যে আলোচনার মধ্যে যাব যে হেরেছে ঠিকই কিন্তু হারিয়ে যায়নি। সিপিএম হেরেছে ঠিকই কিন্তু হারিয়ে যায়নি। হারিয়ে যায়নি মানে তারা যথেষ্ট এই রাজ্যে প্রভাব বিস্তার করেছে, আগের তুলনায় অনেকটাই অনেকটাই তারা ভোট শতাংশ বাড়িয়েছে। কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেসের আমলে যেভাবে আরএসএস এখানে তার শাখা প্রশাখা নিয়ে ঢুকে পড়েছে, তাতে এই আরএসএসের দুর্বোধ্য ভেদ ভেদনী বেশ করে এগিয়ে যাওয়াটা খুব কঠিন বলে মনে করা মনে করা হচ্ছে। তবে কোনোটাই কঠিন নয়, যদি উত্তরপ্রদেশের মতো আরএসএসের দুর্গে যদি আঘাত দিতে পারেন রাহুল আর অখিলেশ যাদব, এখানেও কেন দিতে পারবেন না, সেটাই প্রশ্ন উঠেছে। প্রথমত একটা কথাই বলা যেতে পারে যে কংগ্রেস এবং সিপিএম জোটের মধ্যে যে আন্তরিকতা থাকা দরকার ছিল, সে আন্তরিকতা ছিল না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে হঠাৎ জোট। জোটটা স্বাভাবিক প্রক্রিয়ায় কংগ্রেসের সঙ্গে জোট হওয়ার কথা, ডানপন্থী দলের সঙ্গে ডানপন্থী দলের জোট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এখানে ডানপন্থী বামপন্থী মিলে গেল এবং হঠাৎ জোট। দু হাজার ষোলোতে যে জোট হয়েছিল, দু হাজার উনিশে সে জোট হয়নি, দু হাজার একুশে যে জোট হলো সেই জোট টিকলো না, ভোটের পর কেটে গেল। আবার জোট হলো ঠিকই, কিন্তু সেই জোটটা এত জোড়াতালি দিয়ে হলো যেটা সাধারণ মানুষের মনে মনে হলো যে এরা জেতার জন্যই শুধু জোট করছেন। মোহাম্মদ সেলিমকে মুর্শিদাবাদ থেকে জিততে হবে, এটা মূল লক্ষ্য, আর অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুর থেকে জিততে হবে, এইটার জন্যই প্রদেশ কংগ্রেস সভাপতি ও রাজ্য সম্পাদক দুজন মিলে জোটে গেলেন। যেই বার্তাটা খুব খারাপভাবে সাধারণ মানুষ নিয়েছেন। যাই হোক, তবে আমরা যে কথাটা বলছিলাম, হেরেছে ঠিকই, হারিয়ে যায়নি। কেন হারিয়ে যায়নি, আমি কয়েকটা লোকসভা কেন্দ্রের পরিসংখ্যান তুলে ধরে আপনাদেরকে জানাবো যে বামেরা তার ভোট শতাংশ যথেষ্ট বাড়িয়েছে, আর কিছুটা বাড়াতে পারলেই আগামী দিনে এই রাজ্যে চ্যালেঞ্জের মুখে ফেলবে। বাম যদি কংগ্রেস জোটে থাকে, বাম কংগ্রেস জোটের বিরোধিতা আমি ব্যক্তিগতভাবে করছি না, কারণ আমি মনে করি যে বাম কংগ্রেস জোট থাকলে তাতে এমন কিছু অসুবিধে হওয়ার কথা নেই। তবে মোহাম্মদ সেলিম যে কদিন আগে একটা ইন্টারভিউতে বলেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জোটে আনতে হবে, সেটা কতটা সঠিক পর্যায়ে হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ যখনই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মতো একটা মুসলিম ঘেঁষা সংগঠনকে সামনে আনা হবে, তখন কিন্তু সাধারণ মানুষ বা সাধারণ ভোটার সেটাকে ভালোভাবে নেবে বলে আমার মনে হয়নি। এবারের নির্বাচনে যে সিপিএমের ধাক্কা খাওয়ার মূল কারণ কিন্তু ওটাই, সিপিএম নেতারা যেভাবে হাপিত্যেশ করে এই আইএসএফের মতো একটা ক্ষুদ্র দলের সঙ্গে জোট করার জন্য উঠে পড়ে লাগলেন, তা তার প্রভাব কিন্তু রাজ্য রাজনীতিতে যথেষ্ট পরিমাণে পড়েছে। এবং আমি বলে দিচ্ছি আবারও যে এই হিন্দু ভোট মেরুকরণ হয়েছে, বামপন্থী পরিবারের হিন্দু ভোটও মেরুকরণের সম্ভাবনা রয়েছে। যদিও এক বন্ধু লিখেছেন কদিন আগে যে আপনি এমনভাবে বলছেন যেন আমরা সবাই বিজেপি হয়ে গেছে, কিন্তু আমাদের সাতটা সিপিএমের ভোট কংগ্রেসে গেছে, তো সে নিয়ে তাহলে আমরা পরের বার থেকে চিন্তা ভাবনা করব। না, আমার প্রশ্নটা সেটা না। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা হয়তো কয়েকজন ভোট দিয়েছেন, আমি বলবো না যে সবাই দেয়নি তা তো নয়, অধিকাংশের কথা ব্যবহার করা হচ্ছে, অধিকাংশ অধিকাংশ শব্দটা ব্যবহারের মধ্যে দিয়ে এটা প্রমাণিত হচ্ছে যে অধিকাংশ ভোট যদি শিফট না হয়, যদি আরএসএস তার ভোটটাকে শিফট না করে বিজেপিতে বিজেপিকে, তাহলে যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীকে তেমনভাবে দেখা গেল না। কলকাতার দক্ষিণে বিজেপি প্রার্থীকে চোখেই দেখা গেল না, বরং কলকাতা উত্তরে তাপস রায় খানিকটা ঘুরছিলেন, তিনি প্রচারেও ছিলেন। কিন্তু এই যে প্রার্থীদের দেখা গেল না, তারপরেও যে বড় অংশের ভোট পেয়েছে সেটা কোথা থেকে পেয়েছে সেটা নিয়ে চিন্তা অবশ্যই করতে হবে। আমরা উদাহরণ প্রসঙ্গে বলছি যে বামেদের ভোট কিভাবে বেড়েছে। কলকাতার দক্ষিণে দু হাজার চব্বিশ মানে এইবারের নির্বাচনে বাম সিপিএম প্রার্থী ভোট পেয়েছেন তেরো দশমিক পাঁচ পাঁচ শতাংশ। গতবারের তুলনায় সেই ভোটটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, প্রায় পাঁচ শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। গতবারে ভোট পেয়েছিল গতবারে ভোট পেয়েছিল এগারো দশমিক ও পাঁচ শতাংশ, গতবারের তুলনায় দেড় শতাংশ বৃদ্ধি পেয়েছে, এগারো দশমিক ছয় তিন শতাংশ পেয়েছিল সায়রা শাহ হালিম। গতবারে যিনি ছিলেন এইখানে প্রার্থী, তিনি পেয়েছিলেন এগারো দশমিক ছয় তিন শতাংশ ভোট, আর এবারে পেল তেরো দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট। অর্থাৎ শতাংশের বিচারে প্রায় এক দশমিক নয় দুই শতাংশ, প্রায় দু শতাংশ ভোট কলকাতার দক্ষিণে বেশি পেয়েছে। যেমন ধরুন মালা রায়ও দু শতাংশ বেশ বেশি, মানে তৃণমূল কংগ্রেসও দু শতাংশ বেশ ভোট বেশি পেয়েছে। সেই অর্থে কিন্তু দেবশ্রী চৌধুরী বিজেপি প্রার্থীর ভোট খুব বেশি বাড়েনি, বরং বিজেপি প্রার্থীর ভোট খানিকটা কমেছে। আমরা যদি দু হাজার চোদ্দোতে কত পেয়েছিল, দু হাজার উনিশের সঙ্গে তুলনা করলো, দু হাজার চোদ্দোতে এই এখানে ভোট পেয়েছিল সিপিএম পেয়েছিল তেইশ দশমিক আট তিন শতাংশ, তেইশ দশমিক আট তিন শতাংশ দু হাজার চোদ্দোতে পেয়েছিলেন পেয়েছিল এবং দু হাজার বিজেপি পেয়েছিল পঁচিশ দশমিক আট দুই আট শতাংশ, টিএমসি পেয়েছিল ছত্রিশ দশমিক নয় পাঁচ শতাংশ। দমদম লোকসভা কেন্দ্র, দমদম লোকসভা কেন্দ্রতে যে এবারে সিপিএম প্রার্থী ছিল সুজন চক্রবর্তী, তিনি প্রায় পাঁচ শতাংশের বেশি ভোট বাড়িয়েছেন। এবারে উনিশ দশমিক এগারো এগারো এক এক শতাংশ ভোট পেয়েছে, আর দু হাজার উনিশে ভোট পেয়েছিলেন তেরো দশমিক নয় এক শতাংশ, দু হাজার চোদ্দোতে এই ভোটটা ছিল আঠাশ দশমিক নয় নয় শতাংশ। অর্থাৎ যদি একটু ভোট বাড়াতে পারতেন তাহলে হয়তো অনেকটাই বেড়ে যেতে পারত। কিন্তু বিজেপির প্রার্থী শীলভদ্র তেমনভাবে প্রচার না করেও তিনি ছত্রিশ দশমিক তিন চার শতাংশ ভোট পেয়েছেন।
যাদবপুর লোকসভা কেন্দ্র, যাদবপুর লোকসভা কেন্দ্র সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্র ছিল। এখানেও আমরা দেখছি যে এখানে কিন্তু ভোট কমে গেছে। আমরা ভেবেছিলাম ভোট বাড়বে, সেটা ভোট গতবারে দু হাজার উনিশে পেয়েছিল একুশ দশমিক শূন্য চার শতাংশ বিকাশ রঞ্জন ভট্টাচার্য পেয়েছিলেন, এবারে পেয়েছেন ষোলো দশমিক পাঁচ দুই শতাংশ ভোট মাত্র। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যেখানে মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছিলেন, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সাধারণত জয় পরাজয় thirty three thirty five percent vote পেলে, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট পেলেই জিতে যাওয়ার কথা। কিন্তু এবারে যেটা হয়েছে সেটা হচ্ছে আবু তাহের খান অর্থাৎ তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে চুয়াল্লিশ দশমিক দুই সাত শতাংশ ভোট, অর্থাৎ একচল্লিশ দশমিক পাঁচ শূন্য ভোট। আর মোহাম্মদ সেলিম পেয়েছেন তেত্রিশ দশমিক ছয় দুই শতাংশ ভোট, আর বিজেপি পেয়েছেন আঠারো দশমিক নয় চার শতাংশ ভোট। অর্থাৎ সার্বিকভাবে ভোটের অঙ্ক কিন্তু অনেকটাই বেড়েছে। যদিও দু হাজার চোদ্দো সালে চোদ্দো সালে বিজেপি পেয়েছিল সাত দশমিক আট পাঁচ শতাংশ ভোট, সিপিএম পেয়েছিল একত্রিশ দশমিক সাত দুই শতাংশ। দু হাজার চোদ্দোর তুলনায় তো মোহাম্মদ সেলিম অনেকটাই ভোট বাড়িয়েছে, একুশ শতাংশ ভোট বৃদ্ধি হয়ে এই একুশ শতাংশ হ্যাঁ সিপিএম পেয়েছিল তেত্রিশ, সিপিএম সেবারও তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ ভোট পেয়েছিল দু হাজার চোদ্দোতে। তা দু হাজার উনিশে উনিশে উনিশেও ভোট পেয়েছিল আর সিপিএম আটত্রিশ দশমিক চার চার শতাংশ ভোট, অর্থাৎ সিপিএমের ভোট অনেকটাই বেড়েছে বলা যেতে পারে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রটাও আমাদের কাছে আকর্ষণীয় কেন্দ্র ছিল, অর্থাৎ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের দীপ্সিতা ধর গতবারের তুলনায় প্রায় ছ শতাংশ ভোট বৃদ্ধি করেছে, এবারে পেয়েছে ষোলো দশমিক দুই পাঁচ শতাংশ, আর আগের বার পেয়েছিল অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে প্রার্থী পেয়েছিল সিপিএম প্রার্থী পেয়েছিল দশ দশমিক আট নয় শতাংশ ভোট এবং দু হাজার চোদ্দোতে পেয়েছিল সিপিএম প্রার্থী আঠাশ দশমিক আট শতাংশ ভোট। তুলনায় যদি আমরা দেখি তমলুক লোকসভা কেন্দ্রে সায়ন ব্যানার্জি জমানত ছিল না, তারা জমানত রাখতে পারেননি, তিনি এবারে ভোট পেয়েছেন পাঁচ দশমিক দুই এক শতাংশ ভোট এবং দু হাজার উনিশে ভোটটা ছিল নয় দশমিক চার এক শতাংশ ভোট। অর্থাৎ বেশ কয়েকটা আসনে ভোটের শতাংশের হারটা অনেকটাই কমে গেছে এবং কোথাও কোথাও ভোটের শতাংশ হার আগের তুলনায় অনেকটাই উদ্ধার হয়েছে। সার্বিক বিচারে আমরা একটু বলতেই পারি যে বামেরা আগামী দিনে এই রাজ্যে ভালো ফলের দিকে এগিয়ে যাচ্ছে। হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার জায়গাও নেই, কারণ জনতা জনার্দন যে রায় দিয়েছেন সে রায়কে মাথা পেতে নিতে হবে। কারণ আরেকটা জিনিস হচ্ছে যে মানুষের কাছে আরও বেশি করে যেতে হবে, কারণ যে বাইনারি তৈরি করেছে বা যে সিস্টেমে তৈরি হয়েছে এই মুহূর্তে দু হাজার চোদ্দের পর থেকে এই ভারতবর্ষে, এই ভারতে বা তার প্রভাব পশ্চিমবাংলায় যে ব্যাপক হারে পড়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা এটাও দেখেছি যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখেছি, তিনিও তিনিও অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যেখানে মুসলিম প্রার্থী দেওয়া উচিত সেখানে তিনি দিচ্ছেন না। তখন আমরা ভাবি হয়তো উনি ইচ্ছা করে করছেন, কারণ উনি দু হাজার চোদ্দের ভারতবর্ষের পরের কথা চিন্তা করছেন। আপনাদেরকেও চিন্তা করতে হবে। শুধু এটুকু বলতে পারি, হেরেছে হেরেছে ঠিকই সিপিএম, কিন্তু হারিয়ে তো যায়নি, আবার ঘুরে দাঁড়াতে পারে যে কোনো সময়। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদের এই অনুষ্ঠান কেমন লাগছে যদি একটু জানান, তাহলে আমরা আমাদের বিশ্লেষণী শক্তিটা আরেকটু বিষয়টি নিয়ে আরও একটু আলোচনা করব। কোন কোন বিষয়ে আপনারা জানতে চাইছেন সেটাও যদি আমাদের মতামত দেন, তাহলে আপনাদের মতামতকে আমরা খুব গুরুত্ব দিই, সেই অনুযায়ী আমরা আমাদের বিষয়গুলো চয়েস করতে থাকব। আজ এই পর্যন্ত, আবারও।